Hi friends, welcome back to my channel. আমি Moumita, Moumita র Biswajit Vlogs চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো আমি চলে এসেছি, আমি মানে আমরা চলে এসেছি, মা বাবা ভাই, আমরা ফ্যামিলির সবাই, আমার শাশুড়ি এসছে আমার সাথে। তো আমরা সবাই যাচ্ছি আমার বোনের বেবি শাওয়ারে যাচ্ছি। মানে কি বলবো, আমরা এটাকে সাধ বলি, তোমরা কি বলো আমরা জানি না। মানে 7 মাসের সাধ আমার বোনের, তো তার জন্যই আমরা সবাই মিলে চলেছি স্টেশনে যাব বলে। তো আমার শাশুড়ি আমার সাথে যাচ্ছে, আর এদিকে মা বাবা ভাই আর বড় মা আছে, বোন আছে, ঠাকুমা আছে, দুই বড় আমার ঠাকুমা ছোট ঠাকুমা সবাই আছে। তো চলে এসেছে দেখো বোনের বাড়িতে। বোনকে এখন একটু সাজানো গোছানো হচ্ছে, কেননা ও রেডি হয়নি, ঘরের অনেক কাজ থাকে যার জন্য রেডি ছিল না। তো আমাদের দেখো এরকম শাড়ি পরেই বসতে হয়, ভালো শাড়ি পরে বসতে নেই, মানে সুতির শাড়ি পরেই বসতে হয়, এটা নিয়ম। অনেকেই ভাববে যে হয়তো এইরকম শাড়ি পরে কেন বসেছে, যেহেতু সাধ, অনেকে অনেক রকম ফটো তোলে, অনেক রকম ভিডিও বানায়, কিন্তু আমাদের নিয়মটাই এরকম। আমাদের মানে অ্যাকচুয়ালি ওদের নিয়মটাই এরকম যে ও শাশুড়ি বলেই দিয়েছেন যে মানে এরকম সুতির শাড়ি পরেই বসতে হবে, অন্য শাড়ি পরার নিয়ম নেই। তো যার জন্যেই ওরকমই শাড়ি পরে বসেছে। তো শাশুড়ি এটা মানে বোনের শাশুড়ি, এই যে তো বোনের শাশুড়ি আগে আশীর্বাদ করে দিলেন, তারপর একে একে কয়েকজন করবেন, তারপরে দেখা হবে। এখানে একটা ইন্টারেস্টিং নিয়ম, এটা নিয়মটা কি, এটা হচ্ছে আগেকারের মতে যে নিয়মটা চলে আসছে, যে এর মধ্যে তিনটে জিনিস আছে, তোমরা দেখতেই পাবে। তিনটে জিনিস মানে একটাতে হচ্ছে নোড়া, নোড়া যেটাতে আমরা শিলবাট্টা অনেকে বলে, আমরা মানে নোড়া বলি, তো নোড়াটা আছে, একটাতে পায়েস আছে, একটাতে প্রদীপ আছে। তো এটা যেটার মধ্যে, এটা নিয়ম যে যেটার মধ্যে যেটা ও তুলবে আর কি, তো সেরকম হিসাবে বাচ্চা হবে, কিন্তু অ্যাকচুয়ালি তো সেটা না, ভগবান যেটা দেবে সেটাই হবে। তো আগে ছিলাম কাকিমা, মানে আমার বোনের মা, আর এটা হচ্ছে আমার মা আশীর্বাদ করছে, যে যেহেতু বড় মা তার জন্য বড় মাই আশীর্বাদ করছে, আর দুই মানে ওর শাশুড়ি আর ওর মা করেছে, তিনজন মিলে করেই সেরে দিচ্ছে, কেননা অনেক দেরি হয়ে গেছে। তো মা এনেছে শাড়ি, মা দিয়ে দিচ্ছে শাড়ি, আর সবাই তো সব কিছু দিয়েছেই, আমিও শাড়িই দিয়েছি বোনকে। তো সাধের অনুষ্ঠানে বেশিরভাগ এই শাড়িই দেওয়া হয়, তাছাড়া আর কী দেওয়া হবে গিফট। তো এই যে এইবার দেখতে পাবে ইন্টারেস্টিং ঘটনা, যে ওটা কোন কোন জিনিসটা ও তুলছে সেটাই হচ্ছে বড় কথা। অ্যাকচুয়ালি এটার কোনো মানে মাইনে রাখে না কি কী জিনিস তুলছে না তুলছে, কিন্তু তবু একটা নিয়ম, নিয়মটা পালন করতে হবে। এটা সবার বড়দের মানে কি বলবো, বড়রা আগের থেকে, আমারও হয়েছে, মা কাকিমাদেরও হয়েছে, সকলেরই হয়েছে। তো দেখো নোড়াটা তুলেছে বলে সকলে অনেক খুশি, কেননা সবার ধারণা নোড়াটা তুললে নাকি ছেলে হবে। তো দেখা যাবে, দেখাবো আমার বোনের কি হয়েছে তোমাদেরকে, নোড়া তুললে সত্যিই ছেলে হয় কি না মেয়ে হয়, কি মানে দুটোর মধ্যে কোনটা হয় অবশ্যই তোমরা দেখতে পাবে। এই যে একটাতে পায়েস ছিল, একটাতে প্রদীপ ছিল।
তো দেখতে পেলে এটাই হচ্ছে আমাদের সাধের নিয়ম। আর এই যে খাওয়া দাওয়া, ওকে পায়েসটা খেতে হবে, এটা পায়েস আর মানে মিষ্টি 7 রকম, যেহেতু 7 মাসের সাধ তো তার জন্য 7 রকমের মিষ্টি। আর নিয়ম আছে যে ছেলে কোনো একটাকে তুলে আর কি নিতে হয়, তো ওই জন্য ওদেরই মানে ফ্যামিলির কেউ হয়তো একটা বাচ্চা, তো তাকে একটু দিতে দেবে আর কি। এটা নিয়ম যে সাধের যে কোনো জিনিস খাওয়ার আগে ছেলেকে, যে কোনো ছেলের হাতে একটা দিতে হয়। তো জাস্ট নিয়মের জন্যেই, এমন না যে মেয়ে খেতে পারে না, মানে এটা ছেলে খাবে এটাই নিয়ম, তার জন্যই ওটা পালন হচ্ছে। আর তোমাদের কাদের সাধের নিয়ম কীরকম কীরকম আছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমাদের তো এরকমই নিয়ম। আর এই যে চলে এসছে খাবার দাবার, যেটা আর কি সাজানো হবে, এখনও সাজানো হয়নি। তো পায়েসটা খেতে খেতে তারপরে খাবারগুলো সাজানো হবে। তো বোনের বিয়ে বাড়িতে গিয়ে আমরা মানে এক তো রিসেপশানের দিন গেছিলাম, কিন্তু সেদিন তো আর এরকমভাবে মজা করা হয়নি, কিন্তু সাধে গিয়ে অনেক সুন্দর করে মজা করা হয়েছে। এই যে দেখো, এটা হচ্ছে বেবি শাওয়ারের ফাইনাল লুক, দেখো তো অনেক সুন্দর লাগছে, মানে বোনকেও অনেক সুন্দর লাগছে, সাজানোটাও অনেক সুন্দর লাগছে। আর এই যে তো দেখো মানে তোমরা একটাই আশীর্বাদ করো যে আমার বোনের বাচ্চা যেন অনেক ভালো থাকে, অনেক সুস্থ থাকে। সে কি হলো মানে ছেলে হলো কি মেয়ে হলো সেটা ম্যাটার করে না, ম্যাটার এটাই যে মানে মা বাচ্চা যেন দুজনেই অনেক ভালো থাকে, অনেক সুস্থ থাকে, আর ভালোভাবে যেন বাচ্চাটা হয়ে যায়, এটুকুই সবার কাছে বলার। সবাই প্রে করো। তো এখানে আমাদের বাড়ির লোক বলো আর বোনের শ্বশুর বাড়ির লোক বলো, সকলেই উপস্থিত আছে। খালি উপস্থিত নেই কে নেই হচ্ছে আমাদের বোনাই, মানে বোনের হাজব্যান্ড এখানে নেই, ও ব্যাঙ্গালোর থাকে, ব্যাঙ্গালোর থেকে আসেনি। তো কিছুদিন হওয়ার আগ মানে হওয়ার কিছুদিন আগেই আসবে, তার জন্যে মানে ছুটি নেই, এখনই আসতে পারবে।